ঠিক আছে, আগামীকাল কথা বলবো। গরিমা, আমার পাঞ্জাবিটা কোথায়? গরিমা, কি হচ্ছে এইসব? গত আট বছর ধরে আজ পর্যন্ত একদিন এরকমটা হয়নি যে তুমি টেবিলের ওপরে আমার পাঞ্জাবিটা রাখোনি। তাহলে আজ কি হলো? আজ নেই কেন? আজ কেন ভুললে তুমি? গরিমা, আমি জানি তুমি ঘুমিয়ে পড়োনি, তুমি শোনা সত্ত্বেও না শোনার ভান করছো। গরিমা, গরিমা, আমি তোমার সঙ্গে কথা বলছি, শুনতে পাচ্ছ তুমি? গরিমা, আমি বুঝতে পারছি যে মীরার ওখানে যা কিছু ঘটেছে তার জন্য আমি তার জন্য তোমার কাছে ক্ষমা চাইছি। গরিমা, গরিমা, আমার সঙ্গে কথা বলো প্লিজ। গরিমা, গরিমা, আমি জানি তুমি আমার সব কথা শুনতে পাচ্ছ। আজ তুমি জগে আমার জন্য খাবার জলও রাখোনি। এখন এত রাতে আমি আমি রান্নাঘরে যাব জল আনতে।
কেন নিজের বাড়ির রান্নাঘরে মাঝরাতে ঢুকতে তোমার লজ্জা করে, আর ওই মেয়েটার কাছে যেতে তোমার লজ্জা করে না? এইভাবে কি দেখছো? তোমার দেখাতে কিছু পাল্টে যাবে না। সত্যি এটাই যে না তুমি একজন ভালো স্বামী হতে পেরেছ আর না একজন ভালো বাবা। নিজেকে তুমি পুরুষ বলো, তোমার মধ্যে কোনো পুরুষত্বই নেই। নিজের মেয়ের মাথায় হাত দিয়ে দিব্যি করেছিলে যে ওই মেয়ে মানুষের কাছে তুমি দ্বিতীয়বার যাবে না, আর ওই মেয়েটার কাছেও গেলে সাথে ছি, আমার তো ভাবলেও। কেন কেন মেয়ের মাথায় হাত দিয়ে মিথ্যে কথা বললে? বলো বলো বলো, কেন মিথ্যে কথা বললে বলো?
গরিমা, এত রাতে অশান্তি করো না তো, ঘুমিয়ে পড়ো, কাল কথা হবে।
এখন তোমার সাথে কথা বলার মতো আর কিছু বাকি নেই আদেশ বাবু। এত কিছু হয়ে যাওয়ার পর তুমি আশা করো আমি তোমাকে স্বামীর সম্মান দেব, তোমার জামা কাপড় বের করে দেব, তোমার জুতো পরিষ্কার করে দেব, যতক্ষণ না তুমি বাড়ি ফিরে আসবে তোমার জন্য জেগে বসে থাকবো? কেন কেন করব? যখন তুমি নিজে এই সম্পর্ক পালন করতে চাইছো না, তখন আমি একা এই সম্পর্ক কেন বহন করব? ওই মেয়েটার কারণে তুমি আমায় অপমান করেছো, আমাদের দুজনের মধ্যে ওকে বেছে নিয়েছো, আর আজ তুমি আমার থেকে এই আশা করো যে আমি তোমার ধর্মপত্নী হওয়ার কর্তব্য পালন করব? কেন করব আমি এইসব? হ্যাঁ, কেন করব?
গরিমা, মীরাকে ভালোবাসি আমি। হ্যাঁ হ্যাঁ, আমি মীরাকে ভালোবাসি। ছাড়তে পারবো না ওকে, আমি ছাড়তে পারবো না। এবার বলো কি কি চাও তুমি? হ্যাঁ বলো, তুমি কি এইভাবে জীবনযাপন করতে পারবে? আর এটাও বলে দাও যে আমি আমি কি করব, বলে দাও। আর আজকেই সবকিছু শেষ করে দাও, শেষ করে দাও এই সবকিছু।
তাহলে তুমি এখন সবকিছু শেষ করতে চাও। আমার আর মেয়ের তোমার জীবনে কোনো জায়গা নেই, কিন্তু তুমি ওই মেয়েকে ছাড়বে না।
ছাড়তে পারবো না আমি গরিমা, ছাড়তে পারবো না মীরাকে। এবার তুমি বলো কি করতে চাও, কি করবে তুমি, কি করতে হবে আমাকে?
চলে যাও, চলে যাও তোমার মীরার কাছে। এমন দু নৌকোয় পা দিয়ে চলো না যাতে তোমারও কষ্ট আর আমারও কষ্ট। এমনিতেও তোমার মতো স্বামী থাকার চেয়ে তো স্বামী না থাকা ভালো। শুনেছ আমার উত্তর? চলে যাও, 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 নিজের মীরার কাছে ভালো থাকো। যাও এখান থেকে, যাও, যাও।
চলে যাব, কালকেই চলে যাব।
হে ঘনশ্যাম, তোমার আশীর্বাদে কালকে পেপার আমার খুব ভালো গেছে, সব ঠিকঠাক হয়েছে। এবার ব্যাস, বাকি সমস্ত পেপার যেন ভালো করে দিতে পারি। আমার পরিবার, গরিমা দিদি, সবার জীবন মঙ্গলময় হোক।
মা, আমি রান্নাঘরে সব আয়োজন করে দিয়েছি।
কবিতা, আমি জানি তোমার পরীক্ষা আছে, কিন্তু তবুও তুমি সংসারের কাজ করতে বাদ দাওনি। কিন্তু একটা কাজ করতে তুমি ভুলে গেছো।
তোমার জল খাবার। আরে খালি পেটে তো ভজনও হয় না, আর তুমি খালি পেটে পরীক্ষা দিতে যাচ্ছ।
কবিতা, সবকিছুর একটা সময় থাকে।
আচ্ছা মা, কিন্তু এখন এখন তো আমার একটু লেট হয়ে গেছে।
জানি আমি। এই নাও, কলেজে গিয়ে খেয়ে নিও। তোমার শাশুড়ি আর আমি মিলে প্যাক করেছি।
Thank you ঠাকুমা, thank you মা। আপনারা একদম আমার মা আর আমার ঠাকুমার মতোই।
পরীক্ষা ভালো হোক।
বেঁচে থাকো, বেঁচে থাকো।
আমি আসি।
হুম।
গরিমা,
মা,
গরিমা,
তাহলে তুমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছ বাড়ি ছেড়ে চলে যাওয়ার।
মাথা খারাপ হয়ে যায়নি তো তোমার? হ্যাঁ, আমি কেন বাড়ি ছেড়ে চলে যাব? এই বাড়িটা আমার, তাহলে আমি কেন ছেড়ে যাব? গতকাল রাতে তোমার মাথা খারাপ হয়ে গিয়েছিল, তাই আমি বলেছিলাম যেটা তুমি শুনতে চেয়েছিলে। দেখো গরিমা, সন্ধেবেলা কোথাও একটা বেরিয়ে ভালো করে কথা বলা যাবে।
এখন এই ব্যাপারে আর কোনো কথা হবে না। আমার যা বলার ছিল আমি তোমায় কাল রাতেই বলে দিয়েছি।
হ্যাঁ তো দেয়ালে গিয়ে মাথা ঠোকো, আমাকে আমার কাজ করতে দাও, আমাকে অফিসে যেতে হবে গরিমা। তোমার মতো রান্নাঘরে একটু রান্না করলেই সংসারটা চলে না, চলে না গরিমা। আর এসব কি? এটা কি? আয়রন কেন হয়নি এই জামাটার? দেখছোটা কি গরিমা, আমি তোমার সঙ্গে কথা বলছি। আর আজ তুমি আমার জলটাও গরম করে দাওনি। আর আমার শার্টটা কোথায়? আমার শার্টটা কোথায় গরিমা? গরিমা, আমি তোমার সঙ্গে কথা বলছি আর তুমি চুপ করে দাঁড়িয়ে আছো।
মা, এসব।
আরে এতে এত ঘাবড়ানোর কি আছে? আরে তুমিই তো আমায় বোঝাতে যে স্বামী স্ত্রীর মধ্যে যেখানে ভালোবাসা থাকে সেখানে ঝগড়াও থাকে, আর স্বামী স্ত্রীর মধ্যে এরকম ছোটখাটো ঝগড়া তো হতেই থাকে। আর এই সব কিছুই তো দুজনের মধ্যেকার ভালোবাসা বাড়ায়। হুম,
হ্যাঁ মা।
তাহলে চলো।
গরিমা, আদেশ এত রাগ করে কোথায় গেল?
আসলে ও তাড়াহুড়োয় ছিল, ওর খুব জরুরি একটা মিটিং আছে, আর আমার জন্য ওর দেরি হয়ে গেছে, তাই রাগ করে চলে গেছে।
মিসেস কবিতা পোদ্দার, তোমার কি অবস্থা হবে তখন যখন চিটিং করতে গিয়ে হাতে নাতে ধরা পড়বে তুমি? আর এটা তো তুমি খুব ভালো করেই জানো যে প্রফেশনাল কোর্সের এক্সামে চিটিং করাটা কত বড় অপরাধ। আমাদের কলেজে তো সব সব ব্রিলিয়ান্ট স্টুডেন্টরা পড়ে, চিটিং করার তো কোনো প্রশ্নই উঠতে পারে না। তবুও স্যার, আমার মনে হয় একবার চেক করে নিন আপনারা।
ঠিক আছে।
বেঁচে থাকো, সুখী হও। সন্ধেবেলা আরতির আগে চলে আসবে তো?
চলে আসবো মা।
তোমার মুখের হাসি বলে দিচ্ছে তোমার এই কাজটা খুব ভালো লাগছে।
হ্যাঁ মা, কোনো স্বার্থ ছাড়াই মানুষের সেবা করলে সত্যি শান্তি পাওয়া যায় মা।
আচ্ছা, কি করো তোমরা?
জানেন মা, যারা নিজেদের জন্য লড়তে পারে না তাদের পাশে দাঁড়ানোই এই সংস্থার কাজ।
আগে তো শুধু একদিনের জন্য গেছিলাম, এখন তো দিনে চার ঘন্টা কোথায় চলে যায় আমি তো বুঝতেই পারি না। হ্যালো, হ্যাঁ লতা, আমি পৌঁছে যাব। হ্যাঁ, আমি কেসটা পড়েছি। Yeah, I shall take care of it. See you. দিদি, আমি তাড়াতাড়ি চলে আসব।
নিজের খেয়াল রেখো।
আমি এবার আসি মা।
বিশ্বাসই হয় না যে এটা সেই বিদ্যা যে প্রত্যেকবার রান্না করার পর তোমাকে চাখতে বলতো, তুমি ভালো বলার পরই ওর বিশ্বাস হতো যে রান্না ভালো হয়েছে। আর আজ দেখো কতটা আত্মবিশ্বাস ওর কথায়।
হ্যাঁ মা, পরিবর্তন তো আমিও দেখছি। শুধু ভগবানের কাছে প্রার্থনা করি যে ঘুড়ির সুতো আলগা করেছি বলে তা যেন কেটে অনেক দূরে না চলে যায়, যেখান থেকে আর ফিরতে পারবে না। কবিতাও এখন বাড়িতে নেই, শিখাকে ডেকে নিয়ে আরতির ব্যবস্থা করছি।
শিখা, শিখা তোর বাপের বাড়ি গেছে।
কি?
ওর মায়ের ফোন এসেছিল, বলছিল যে শরীর ভালো নেই, সেই জন্য আমি পাঠিয়ে দিয়েছি।
ঠিক আছে মা, আমি সব ব্যবস্থা করছি।
হ্যালো মা, আমার শ্বশুরবাড়ি থেকে যদি কারোর ফোন আসে তাহলে বলে দিও যে তোমার শরীরটা একদম ভালো নেই। আরে আমি কি পাগল নাকি? বাড়ির প্রত্যেকটা বউ বাইরে যাচ্ছে, আনন্দ করছে, আর আমি একা বাড়ির কাজ করতে করতে কোমর ব্যথা হয়ে যাচ্ছে আমার। আজকে আমিও প্রচুর ঘুরবো, আমার বন্ধুদের সঙ্গে দেখা করব, ঠিক আছে?
কি হয়েছে অ্যাডি? কিছু বলো, কি হয়েছে তোমার?
কিচ্ছু হয়নি আমার, ঠিক আছে আমি। মাথা খারাপ তো ওই ওই গরিমার হয়ে গেছে।
কেন, কি এমন করেছে গরিমা?
আমি যখন গত রাতে বাড়ি ফিরলাম, আমার দিকে একবার ফিরেও তাকালো না। রাতে আমার ফেরার আগেই ঘুমিয়ে পড়েছিল। আমার জন্য না খাওয়ার জল রেখেছিল, না চেঞ্জ করার জন্য পোশাক। আর আজ সকালে তো আমার সঙ্গে তর্ক শুরু করলো যে যাও তোমার ওই ওই মীরার বাড়িতে যাও। মীরা আমার ওই বাড়িতে ও বেঁচে থাকাটা মুশকিল করে দিয়েছে। দম দম বন্ধ লাগে মীরা ওখানে আমার।
অ্যাডি, এটাও তো তোমারই বাড়ি বলো। এখানে চলে এসো আমার কাছে আর নিজের হবু সন্তানের কাছে। হুম অ্যাডি, চিয়ার আপ।
আমাদের কলেজে তো সব সব ব্রিলিয়ান্ট স্টুডেন্টরা পড়ে, চিটিং করার তো কোনো প্রশ্নই উঠতে পারে না। তবুও স্যার, আমার মনে হয় একবার চেক করে নিন আপনারা।
চলুন দেখে নি।
ঠিক আছে,
গতবার তো কুরেশি স্যারের দয়ায় বেঁচে গেছো তুমি, কিন্তু এবার কলেজের ডিন কেন, ভগবানও এসে বাঁচাতে পারবে না তোমাকে।
আশীর্বাদ দিও প্রভু। জয় আমার থেকে অনেক দূরে আছে এখন, কিন্তু তুমি আমার কাছে থাকতে এটা আমার কখনো মনেই হয়নি। আমার মনে হয় যেন ও আমার খুব কাছেই আছে আর আমার সাহস বাড়াচ্ছে। সেজন্যই তোমাকে সারাক্ষণ আমার কাছে রাখি।
ভগবানের কাছে যত প্রার্থনা করতে চাও করে নাও কবিতা পোদ্দার, কিন্তু কখনো কখনো অসুরদেরই জয় হয়। যেমন আজ অসুরদের জেতার দিন।
চলো।
তুমি এখানে কি করছো?
চিটিং করতে লজ্জা হয় না?
এখানে কেন এসেছো?
করছিলে? হ্যাঁ, চিটিং করছিলে? এত সাহস?
না স্যার, স্যার প্লিজ চলো।
এসে গেছে সেই মুহূর্ত যার জন্য আমি অপেক্ষা করে আছি।
প্লিজ স্যার, প্লিজ স্যার, ছেড়ে দিন আমায়। স্যার, স্যার আর
চিটিং করছিলে আর বলছো
এটা খেলা করবার
কোনোদিন হবে না
ছেড়ে দিতে?
জায়গা নয়।
হুম,
স্যার, প্লিজ স্যার, আমাকে ছেড়ে দিন স্যার।
কেন এসেছো এখানে?
চলো যাও যাও।
যাও।
কি অদ্ভুত! হ্যাঁ,
কি হয়েছে স্যার, কি হয়েছে?
চিটিং করছিল ক্লাসে, আমি দেখেছি। এই দেখুন, পাওয়া গেছে ওর কাছ থেকে।
Very shocking sir, very shocking. I am sure এই ছেলেটা আমাদের কলেজের স্টুডেন্ট হতে পারে না। আমাদের কলেজে তো সব সব ব্রিলিয়ান্ট স্টুডেন্টরা পড়ে, চিটিং করার তো কোনো প্রশ্নই উঠতে পারে না। তবুও স্যার, আমার মনে হয় একবার চেক করেই নিন।
চলুন দেখে নি।
ঠিক আছে।